তো গাইস, তোমরা কি প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেল লোগো বানাতে চাও? তাহলে তোমরা ঠিক ভিডিওতে এসে পৌঁছেছো। তোমাদেরকে আমি আজকে শেখাবো ইউটিউব চ্যানেল লোগো কিভাবে বানাতে হয়। তো এর আগের ভিডিওতে আমি তোমাদের শিখেছিলাম ইউটিউব চ্যানেল কিভাবে বানাতে হয়। তো এবার আমি তোমাদেরকে শেখাবো ইউটিউব চ্যানেল লোগো কিভাবে বানাতে হয়। তো গাইস, তোমাদেরকে আমি একটা কথা বলি, তোমরা ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে তোমরা 3 মিনিটের মধ্যে professional YouTube channel logo বানাতে পারবে। তো হ্যালো গাইস, তোমাদেরকে আমি একটা কথা বলি, তোমরা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকো তো আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, যাতে এরপরে ইউটিউব রিলেটেড কিছু ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। তো গাইস, বেশি আর কথা না বলে ভিডিওর দিকে যাওয়া যাক।
তো গাইস, আমাদেরকে professional ইউটিউব লোগো বানানোর জন্য যা যা প্রয়োজন, আমি যেটা যেটা করছি তোমরা সেটা সেটা করবে, ঠিক আছে? তো আমি গুগলে এসেছি, তো এবার এর নামটা সার্চ করছি। তো আমি সাইডে স্ক্রিনে লিখে দিয়েছি, তোমরা দেখে এটাকে সার্চ করো। আর প্রথমের ওয়েবসাইটটি আসবে, তো ওই ওয়েবসাইটটিকে ক্লিক করো। তো দেখো গাইস, ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। তো নিচে দেখো হোমের পাশে সার্চ অপশান আছে, তো সার্চে গিয়ে আমি এখানে সার্চ করব লোগো। তো গাইস, আমি এখানে লোগো সার্চ করার পর এখানে কিছুটা এরকমই ইন্টারফেস এসেছে। তো আমি এখানে একটা লোগোর উপরে ক্লিক করলাম, অনেকগুলো লোগো এসেছে, তো তোমাদের যেটা ইচ্ছা নিতে পারো। তো গাইস, আমি আমার মনের মতো একটি লোগো নিয়ে নেব, তাই জন্য আমি লোগো খুঁজতেছি। তো গাইস, তোমরা এখানে সব ইউটিউব চ্যানেলের লোগো পেয়ে যাবে। তো আমি আমার মনের মতো একটি ইউটিউব চ্যানেলের লোগো পেয়ে গেছি। তো আমি এটাকে ডাউনলোড করব। তো তার জন্য উপরে 3 ডটে ক্লিক করার পর ডাউনলোড ইমেজ লেখা আছে মাঝখানে, তো ওটার উপরে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর উপরে দেখো নোটিফিকেশান আসছে ওপেন, তো ডাউনলোড হয়ে গেছে। তো সরাসরি এবার আমার গ্যালারিতে চলে যাবে। তো দেখো গাইস, আমার গ্যালারিতে চলে এসেছে। তো গাইস, এই দেখো আমার গ্যালারিতে চলে এসেছে। তো গাইস, এবার আমাদের যেটা কাজ আছে লোগো বানানোর, তো এর জন্য আমাদেরকে একটি অ্যাপ্লিকেশানের প্রয়োজন আছে, তার নাম ইনশট। তো এই অ্যাপ্লিকেশানটি প্লে স্টোরে আমরা অনায়াসেই পেয়ে যাব। তো আমি এখানে ইনশট লিখব। তো গাইস, তোমরা সবাই ইনশট সার্চ করার পর কিছুটা এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এই লোগোওয়ালা অ্যাপটা ডাউনলোড করে নেবে, আমার আগে থেকে ডাউনলোড হয়ে আছে। তো আমি এটাকে ওপেন করছি। তো ওপেন করার পর আমি ফটোতে যাব। আমি আমার যেটা ডাউনলোড করেছিলাম সেটা নেব না, আগে সাইডের হোয়াইট স্ক্রিনটা নেব। তো নেওয়ার পর আমি যেখানে যেখানে ক্লিক করছি তোমরা সবাই ওখানে ওখানে ক্লিক করবে। তো করার পর আমি এবারে ওই ফটোটাকে নেব লোগো। তো সাইজে যাব, লোগো সাইজ গোল করব। সো গাইস, আমি এখানে লোগোটাকে ঠিক মতো বসিয়ে নেব। তো আমি ঠিকঠাকভাবে যতটা পারি বসানোর চেষ্টা করছি।
তো অলরেডি গাইস আমার বসানো হয়ে গেছে লোগো। তো এবার আমি সাইডের বর্ডার স্ক্রিন একটা দিয়ে দেবো কালার, ওর চুলের কালারের রঙে আমি এখানে ওর সাইড বর্ডার কালারটা দিয়ে দিচ্ছি। তো এটাতে খুব ভালো লাগছে। তো গাইস তোমাদের যেটা ভালো লাগে তোমরা দিতে পারো। তো আমি এখানে এটা ইউজ করছি। তো গাইস আমার এখানে বর্ডার স্ক্রিন দেওয়া হয়ে গেছে। তো আমি এবার আমার এখানে একটা ইউটিউব চ্যানেলের নাম লিখব। তো যেও একটা গেমিং ইউটিউব চ্যানেলের নাম লিখছি, এখানে আমি লিখছি লল গেমিং। তো আমার অলরেডি লেখা হয়ে গেছে। তো আমি এটাকে টেনে ছোট করছি। তো ছোট করার পর ঠিকঠাকভাবে বসিয়ে নেব। তো ওই ফাঁকা জায়গাটা বসিয়ে নিয়েছি মাস্কের মাঝখানে। তো বসিয়ে নিতেনু ওটা কতটা professional logo লাগছে দেখো গাইস। তো গাইস উপরে লেখা আছে দেখো সেভ, তো ওটার উপরে ক্লিক করো। তো ওটাতে ক্লিক করার পর আমার এখানে ডাউনলোড হবে। তো আমার এখানে অ্যাড আসছে, তো আমি এটাকে কাট করে দিচ্ছি। তো গাইস অ্যাড কাটার পর আমি দেখো আমার গ্যালারিতে যাচ্ছি। তো ওখানে দেখো আমার লোগোটা চলে গেছে। তো দেখো আমি যেই লোগোটা ডাউনলোড করেছিলাম ওই লোগোটা চলে এসেছে, বর্ডার দেওয়া লোগো। তো আমি ওটাকে এবার আমার ইউটিউব চ্যানেলে লাগাবো। তো আমার একটা ফেক ইউটিউব চ্যানেল আছে, তো ওটাতে আমি এবার লাগিয়ে দেখাচ্ছি কেমন লাগছে professional. তো গাইস আমার একটু নেটটা স্লো হচ্ছে। তো গাইস আমি এখানে আমার একটা ফেক ইউটিউব চ্যানেলে আমি সেই লোগোটা লাগাচ্ছি এই মুহূর্তে। তো ওটা ছোট হয়ে আসবে, তো এটাকে টেনে ঠিকঠাকভাবে বসিয়ে বড় করে বসিয়ে নেবে। তো দেখো গাইস কতটা professional লাগছে। তো গাইস আমার অলরেডি লাগানো হয়ে গেছে। তো নিচে দেখো সেভ এস প্রোফাইল, ওটার উপর ক্লিক করবে। তো তারপর দেখো একটুক্ষণ রিফ্রেশ করবে, এভাবে টেনে টেনে একটুক্ষণ রিফ্রেশ করবে। এইভাবে রিফ্রেশ করার পর আমি ইউটিউবটিকে কেটে দেব, কেটে করে আবার নতুনভাবে স্টার্ট করব। তো দেখো গাইস, এবার দেখো গাইস আমার লেগে গেছে ইউটিউব চ্যানেল লোগো। দেখো লোগোটা কতটা professional লাগছে, লল গেমিং লিখেছিলাম। তো দেখো কতটা professional লাগছে। যদি এই ভিডিওটা একটু তোমাদের ভালো লেগে থাকে, যদি এই ভিডিওটা থেকে তোমরা কিছু শিখতে পেরেছো, তো তাহলে তোমার ছোট ভাই ভেবে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ গাইস।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब।